রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশকে কেন্দ্র করে পাঁচ এবং ছয় মে দুই হাজার তেরো ঢাকায় এবং ঢাকার বাইরে বিভিন্ন এলাকায় নিরাপত্তা বাহিনী কর্তৃক বিচার বহির্ভূতভাবে নিহত ব্যক্তিদের একটি তালিকা প্রকাশ করেছে মানবাধিকার সংগঠন অধিকার। সোমবার উনিশে আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে অধিকারের পেজে তালিকা প্রকাশ করা হয়। সংস্থাটি জানায়, দুই হাজার তেরো সালে অধিকার নিরাপত্তা বাহিনীর দ্বারায় সংঘটিত সেই নির্বিচারে হত্যাযজ্ঞের একটি তথ্য অনুসন্ধান মিশন পরিচালনা করে এবং একষট্টি জন নিহত উল্লেখ করে একটি প্রতিবেদন প্রকাশ করে। ওই প্রতিবেদন প্রকাশের কারণে আওয়ামী লীগ সরকার অধিকার এর তৎকালীন সেক্রেটারি আদিলুর রহমান খান এবং সংগঠনের বর্তমান পরিচালক এ এস এম নাসির উদ্দিন এলানের বিরুদ্ধে নিবর্তনমূলক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি আইন দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার নয়ের সাতান্ন ধারায় মামলা করে। সংস্থাটি আরও জানায়, ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার দুই হাজার তেরো সাল থেকে অধিকার এবং তার নেতাদের উপর নিপীড়ন, নজরদারি কর্তৃপক্ষের দ্বারায় হয়রানি এবং সরকারপন্থী মিডিয়া দ্বারায় নেতিবাচক প্রচারণার মাধ্যমে ব্যাপকভাবে দমন পীড়ন শুরু করে। এক দশকেরও বেশি সময় বিচারিক হয়রানির পর গত চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার তেইশ ঢাকা সাইবার ট্রাইব্যুনাল বিচারক এ এম জুলফিকার হায়াত রায় ঘোষণা করেন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের একটি সত্য অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করার জন্য আইসিটি আইনের অধীনে আদিলুর রহমান খান এবং এ এস এম নাসির উদ্দিন এলানকে দশ হাজার টাকা জরিমানা সহ দুই বছরের কারাদণ্ড দেন। কেরানীগঞ্জে অবস্থিত ঢাকার কেন্দ্রীয় কারাগারে একত্রিশ দিন বন্দী থাকার পর সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক আজাদ তাদের উভয়ের জামিন মঞ্জুর করলে গত পনেরোই আগস্ট দুই হাজার তেইশ দুজনেই কারাগার থেকে মুক্তি পান। অধিকার অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে সুপ্রিম কোর্টের একজন বিচারকের নেতৃত্বে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করে পাঁচ ও ছয় মে দুই হাজার তেরো সালের সংঘটিত বহির্ভূত হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের বিচারের আওতায় আনার আহ্বান জানায় অধিকার।
Ten TV, দেশ ও দশের কথা বলে।